হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সুজি কচু দিয়ে মাছের সবজি। কেউ এটাকে গাটি কচুও বলে, কেউ আবার বই কচু বলে। তো প্রথমে আমি মাছগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। তারপরে এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। এরপরে মাছগুলো আমি একে একে এইভাবে দিয়ে দিব। তারপরে এগুলোকে ভালো করে উল্টে পাল্টে আমি ভেজে নেব। তো সুজি কচু মাছ দিয়ে খেতে খুবই ভালো লাগে। যদি বড় মাছের মাথা হয় তো আরও টেস্ট বেশি লাগে। তো আজকে আমি বাটা মাছ দিয়ে ঝোল করব। তো মাছগুলো আমি এইভাবে ভালো করে ভেজে নিচ্ছি। এগুলো উল্টে পাল্টে ভেজে নেব। আমার মাছগুলো প্রায় ভাজা হয়েই গেছে। এরপরে আমি এগুলোকে একে একে নামিয়ে নেব এভাবে। তো আমার মাছগুলো নামানো হয়ে গেছে। এরপরে আমি এখানে সুজি কচু লবণ হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো আর তারপর আমি এখানে মশলা কষিয়ে নেব। তার জন্য আমি প্রথমে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটু তেজপাতা আর একটু পাঁচফোড়ন। তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি বাটা মশলা দিয়ে দিলাম। বাটা মশলাতে আমি দিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনে সবগুলো একসঙ্গে দিয়ে আমি ভালো করে পেস্ট করে নিলাম।
এরপরে আমি
যে সেদ্ধ করে রেখেছিলাম গাটি কচুগুলো, তো সেগুলো আমি এখানে ঢেলে দিলাম। এবার মাছগুলো দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই ব্যাস রেডি। তো গরম গরম ভাতের সঙ্গে, তো এখানে দেখুন আমি গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করেছি গাটি কচু মাছ দিয়ে ঝোল, আলু মাখা, পেঁপে ভাজা, মাছ ভাজা, লেবু লঙ্কা। তো ভিডিও ভালো লাগলে প্লিজ।